হ্যালো সবাইকে, আজকে তোমাদের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের পার্লার রিলেটেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাড়িতেই ছিলাম, ভাবলাম একটু নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার মুখটাতে অনেকখানি দেখো ট্যান পড়ে গেছে, আর মুখে দেখতে পাচ্ছ প্রচুর ছোট ছোট দাগ রয়েছে, আর স্কিনে গ্লো ভাবটা একদমই নেই। দেখতে পাচ্ছ মুখের এই সাইডটাতে কত ছোট ছোট দাগ রয়েছে, আর চোখের তলাতেও অনেকখানি ট্যান পড়ে গেছে। তাড়াতাড়ি চটজলদি ট্যানটাকে কীভাবে রিমুভ করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে কিভাবে ব্লিচ করবে। তোমরা যদি কোথাও হট করে বিয়ে বাড়ি যাও, তোমরা 10 মিনিট 15 মিনিট আগে এই পদ্ধতিটা তোমরা অবশ্যই ট্রাই করবে, খুব ভালো কাজ দেয়, এক্সট্রা স্কিনে গ্লো আনে। আমি প্রথমেই দেখো ব্লিচের আগে একটা প্রি ব্লিচ ক্রিম নিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ কি হলো আমার সাথে। ক্রিমটাকে ভালো করে মুখে কিন্তু অ্যাপ্লাই করে নেবো। ক্রিমটা ভালো করে মুখে অবজার্ভ করিয়ে নেব। ক্রিমটাকে ভালো করে 3 থেকে 4 মিনিট মুখে ভালো করে মাসাজ করে নেব। এবার কতটা কি ব্লিচ ক্রিম নেবে, এবার কতটা কি অ্যাক্টিভেটার এর সাথে অ্যাড করবে এটা দেখে নাও। আমি এখানে দেখো গোল্ড ব্লিচ ক্রিম নিচ্ছি, তোমরা যে কোনো কোম্পানির ব্লিচ ক্রিম নিতে পারো। আমি যেহেতু গলাতেও অ্যাপ্লাই করব সেই জন্যে এই স্পুনটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্পুনটার পরিমাণ অনুযায়ী আমি 3 টেবিল স্পুন নিয়ে নিয়েছি। এবার দেখো অ্যাক্টিভেটার আমি দেখো এখানে 3 মানে পিঞ্চ যেটা বলতে পারো, যেহেতু আমি 3 চামচ নিয়েছি সেই জন্য আমি 3 চিমটি মতো অ্যাক্টিভেটার আমি অ্যাড করে দেবো। আর যারা যারা 2 মানে চামচ নেবে তারা 2 চিমটি তোমরা অ্যাক্টিভেটার ইউজ করতে পারো। এবার দেখো এই ক্রিমটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, ফেটে নিয়েছি ভালো করে। এরপরে দেখো পরিষ্কার মুখে তোমরা কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করবে। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করছি, এভাবে একটু মোটা লেয়ার দিয়ে দিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। আর তোমাদেরকে বলে দিই, এই ব্লিচ ক্রিম অ্যাপ্লাই করার সময় তোমরা কিন্তু আইব্রো, তারপর কানের যে পাশে চুল রয়েছে, চোখের পাতা, এইগুলো কিন্তু ভালো করে অ্যাভয়েড করে তারপরে তোমরা ব্লিচ ক্রিম লাগাবে। ব্লিচ করলে কি হয়, আমাদের যে স্কিন টোন রয়েছে তার থেকে 2 থেকে 3 সেট মতো লাইট টোন তুমি পাবে। এছাড়া আমাদের স্কিনের যে হেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্কিন কালারের, অর্থাৎ যে ব্রাউন কালারের চলে আসে, ব্রাউন ঠিক নয় গোল্ডেন টাইপের চলে আসে। এতে কি হয়, আমাদের স্কিনটা অনেকটা লাইটেন করতে হেল্প করে। তোমরা বিয়ে বাড়িতে যাচ্ছ, পার্লারে গিয়ে ফেসিয়াল করাতে পারছো না,
বাড়িতেই এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এই ব্লিচটা লাগানো পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এটিকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতন। 10 থেকে 15 মিনিটের পর আমি চেক করব যে দেখি আমার হেয়ারগুলো, যে ফেসিয়াল হেয়ারগুলো হয় সেগুলো ব্রাউন কালারের হয়ে গেছে কিনা। তো দেখতে পুরোপুরি ভূতের মতো লাগছে। তো যাই হোক, কাজের কথায় আসা যাক। আমি দেখো এই স্প্যাচুলাটা দিয়ে কিন্তু রিমুভ করে দিচ্ছি পুরো ক্রিমটা। পুরোপুরি মোটামুটি আমি রিমুভ করে নিয়েছি। এবার এটিকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমি মুখটা ধুয়ে এসেছি। ধুয়ে আসার পরে আমার মুখে কিন্তু কোনো এডিট নেই, ক্যামেরাতে এডিট নেই, একদম অরিজিনাল স্কিন। তোমরা দেখতে পাচ্ছ কতটা গ্লো দিচ্ছে, আর আগের থেকে স্কিনটা কতটা লাইটেন হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ।
তো তোমরাও এটি
বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। ব্লিচ কিন্তু সবসময় ট্রাই করবে না বাড়িতে, একদম পার্লারে যাওয়ার সময় নেই আর বিয়েবাড়িও সামনে, তো তখন তোমরা এই ব্লিচটা ইউজ করতে পারো। ভিডিওটা এখানেই শেষ করলাম।